দক্ষিণ কদমতলা পঞ্চায়েত সহ একাধিক গ্রাম পঞ্চায়েত পাহাড় সমান দুর্নীতি, অভিযোগ পিপলস ইন্ডিয়া দলের। অবিলম্বে দুর্নীতি বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিল এই নবগঠিত রাজনৈতিক দল।
উত্তর tripura য় শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ, আর এই নিয়ে কংগ্রেসের পর এবার পিপলস ইন্ডিয়া দল সংবিধান বাঁচাও কর্মসূচি নিয়ে মাঠে নামলো। পাশাপাশি কদমতলা ব্লক এলাকার বিভিন্ন পঞ্চায়েতের লাগামহীন দুর্নীতি, মিথ্যা প্রতিশ্রুতি, দক্ষিণ কদমতলা পঞ্চায়েত স্থানান্তর ইত্যাদি নিয়েও সরব হলো পিপলস ইন্ডিয়া tripura রাজ্য। এদিন বাজার সভায় পিপলস ইন্ডিয়া tripura রাজ্য কমিটির সভাপতি রহমত আলী বক্তব্য রাখতে গিয়ে বলেন, সমস্ত রাজ্যের সাথে কদমতলা ব্লক এলাকার সমস্ত শাসক দল পরিচালিত পঞ্চায়েতগুলোতে লাগামহীন দুর্নীতি চলছে, বিশেষ করে দক্ষিণ কদমতলা পঞ্চায়েতে। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা জনগণের ভোটে জয়লাভ করে এখন শুধুমাত্র নিজের পকেট ভারী করছেন। প্রতিশ্রুতি অনুযায়ী উক্ত পঞ্চায়েত এলাকার কোনো উন্নয়নমূলক কাজই হচ্ছে না। তাছাড়া গ্রামের রাস্তাঘাটের বেহাল দশা, মানুষ চলাচল করতে পারছে না, এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। এছাড়া পঞ্চায়েতটি স্থানান্তরিত করার জন্য নতুন ভবনের কাজ বহু আগে সম্পূর্ণ হয়ে গেলেও কেন এবং তার স্বার্থে স্থানান্তরিত করা হচ্ছে না, এ নিয়েও প্রশ্ন তুলেন তিনি। কদমতলা ব্লক এলাকার প্রতিটি পঞ্চায়েতে এভাবে সাধারণ মানুষকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। রেগার কাজ বন্ধ, 200 দিনের শ্রম দিবস দেওয়া হচ্ছে না শ্রমিকদের, ন্যায্য পাওনা ও মজুরি বৃদ্ধি হচ্ছে না, সরকারি ঘর বন্টনে দুর্নীতি। তাই পিপলস ইন্ডিয়া দল বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে বলেও দাবি করেন রাজ্য সভাপতি।
সেই পঞ্চায়েতগুলোতে যেভাবে দুর্নীতি, যেভাবে লুটপাট চলছে, এইভাবে যদি পঞ্চায়েত অফিসে লুটপাট দুর্নীতি চলে, তাহলে গরিব মেহনতি মানুষের কাজের ব্যবস্থা কোথায় দিলেন? গরিব মেহনতি মানুষের 200 দিন বেকার কাজের ব্যবস্থা করা হবে, কেন 200 দিনের বেকার কাজের ব্যবস্থা হচ্ছে না? বন্ধু বলেছেন যে আমরা যখন ক্ষমতায় আমরা পঞ্চায়েত পরিচালিত করব, 200 দিনের বেকার কাজের ব্যবস্থা করা হবে। এখন কি 200 দিনের বেকার কাজ হয়? পঞ্চায়েতে 200 দিনের বেকার কাজ হয় না। তার মানে নাকি হয়েছে পঞ্চায়েতের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওই বিজেপির মন্ডল, বিজেপির দালাল কিছু।
তিনি বলেন, দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধি হলেও সেদিকে নজর নেই রাজ্য সরকার কিংবা তার সংশ্লিষ্ট দপ্তরের। তাছাড়া 23শে নির্বাচনের পূর্বে কদমতলার সরসপুর ডিগ্রি কলেজ স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছিল শাসক দল, কিন্তু আজ পর্যন্ত তা পূরণ করেনি। নামেই শুধু ডাবল ইঞ্জিনের সরকারটা চলছে, উন্নয়নমূলক কোনো কাজই হচ্ছে না গোটা রাজ্যে। শরিক সরকারের নেতা আমলারা নিজেরাই শুধু লক্ষ্মীর ভান্ডার সমৃদ্ধ করে গাড়ি বাড়ি করছেন তারা। তাই এসবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় পিপলস ইন্ডিয়া দল। Bureau report, news Vanguard.